এবং পুণ্য দিনে আমরা উপস্থিত হতে পেরেছি কফি হাউস ইন্টারন্যাশনাল তাদের কর্তৃপক্ষ সকলকে জানাই আমাদের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমরা শুরু করছি আমাদের নিবেদন সম্মেলক সঙ্গীতের মাধ্যমে।
জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে।
কতদিন প্র্যাকটিস করেনি কে জানে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
তোমার প্র্যাকটিস সংস্কৃতি দরকার। কতদিন প্র্যাকটিস করেনি জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, গলার অবস্থা
লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষের জন্যে।
কথায় বা ভঙ্গিমাতে প্রকাশ করতে পারবো না আমরা কেউই, শুধুমাত্র অন্তরে অন্তরে প্রবাহিত হবে এই অনুভূতি। আমরা সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পরিচালনায় আজকের এই আয়োজন, ফলে সেখানে সুর থাকবে, কথা থাকবে, কবিতা থাকবে, সেটা এমন কি আর অনন্যতা। ধর্মতলা চত্বরে যে সকল সাধারণ নাগরিক, পথচারী বন্ধুরা বা ট্যাক্সি ড্রাইভার বন্ধুরা, বাস ড্রাইভার বন্ধুরা, কন্ডাক্টর বন্ধুরা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা ইতিমধ্যেই আপনাদের বেশ কিছু বন্ধু বান্ধব, তিনি সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আমরা দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে প্রায় বারোটা।
একটু মেঘাচ্ছন্ন হয়েছে, একটু হাওয়া বইছে, একটু আরামদায়ক হাওয়া আমরা পাচ্ছি। জানি এই ক্ষণিকের আরাম যদিও আমাদের মরীচিকা সম, তবুও এই কথা বলতে কোথাও দ্বিধা নেই, অনেকটা প্রখরতা বা উত্তাপের পর যখন একটুও আমরা আরাম করা যায়। আসুন এই বিরাট একটু মেঘাচ্ছন্ন থাকুক, আমরা চাইছি বারবার, তাতে মানুষজনের অংশগ্রহণ ধীরে ধীরে বাড়বে। কেন ইতিমধ্যেই বহু এই ধর্মতলা অঞ্চলের বহু বাস ড্রাইভার এবং কন্ডাক্টর আছেন এবং এই রক্তদানের মধ্যে দিয়ে তারা বুঝিয়ে গেছেন যে হাজার ব্যস্ততা এবং হাজার হেক্টিক শিডিউল থাকলেও আমরা কিন্তু রক্তদাতা দিবস দিনটি উদযাপন করা হচ্ছে। একদিকে বিশ্ব রক্তদাতা দিবসের একটি আবেগ, আরেকদিকে শহীদ।
গুগলি, শামুক ইত্যাদি তারা নিয়মিত খাদ্য তালিকায় রাখেন। এগুলি সবই কিন্তু মানুষের মধ্যে প্রাকৃতিক উপায়ে রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানোর একটা সহায়ক পদ্ধতি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, রক্তদান আন্দোলনের সাথে যিনি যেভাবে যতখানি যুক্ত আছেন তারা সকলেই এগিয়ে আসুন অ্যানিমিয়া প্রতিরোধের জন্য। আজকে গর্ভবতী কিশোরী মা বোনেদের প্রত্যেকটা দিন একটা করে যদি আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়ানো হয়, ফলিক অ্যাসিড শুধুমাত্র কিন্তু ফাইভ মিলিগ্রাম করে ফলিক অ্যাসিডের ট্যাবলেট নিয়মিত খাওয়ানো হয়। আমাদের রাজ্য একটি প্রকল্প চালু হয়েছিল, জানি না সে প্রকল্প এখনো চালু আছে কিনা, আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমি এই কথাগুলি বলছি এই কারণে যেহেতু কাজলবাবু রক্ত সংক্রান্ত একটি আইন প্রণয়ন করার উদ্যোগ গ্রহণ করা হোক। আমি কাজলবাবুকে অনুরোধ করব, আপনার ব্যক্তিগত উদ্যোগে আমরা অনেক সাহায্য পেয়েছি, যদি মাননীয় মুখ্যমন্ত্রী তথা বর্তমান সরকারকে আপনি একটু অনুরোধ করতে পারেন, তারাও যদি উদ্যোগ গ্রহণ করে, জাতীয় স্তরে রক্তের আইন একটা হওয়া দরকার। বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে যে আইনগুলি আছে তাতে কিন্তু অনেক ক্ষেত্রে রক্তকে কেন্দ্র